সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ক্যালকুলাস ওয়ানের সাজেশন নিয়ে। তোমাদের পরীক্ষার সর্বোচ্চ আর 2 মাস আছে, অর্থাৎ নর্মালি যেটা বলেছিলাম যে নভেম্বরে কি হয় পরীক্ষাটা হয়, তোমাদের আগে হইতে পারে, সেক্ষেত্রে আর 2-2.5 মাস সময় আছে। আচ্ছা, ক্যালকুলাস ওয়ান অনেক বড়, তোমাদের বেশি না মাত্র 24টা অধ্যায় আছে, সুতরাং বলতে পারি সবচেয়ে বড় অধ্যায় আর কি। এখন এই 24টা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো আমি আগেই ভালো মতো আর কি বলে দেবো, যে 1, 2, 4, 7, 16, 17 এবং 19, এগুলো যদি ভালো মতো পড়ো ইনশাল্লাহ এখান থেকে আশা করি তুমি A+ পাবে, এরকম মার্ক আশা করা যায়। কারণ এখান থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে গ বিভাগের প্রশ্ন হয়, আর তোমাদের টার্গেটই থাকবে কি বিভাগ, গ বিভাগ। গ বিভাগ যদি টার্গেট করতে পারো তাহলে তোমার কি A+টা মোটামুটি নিশ্চিত বলা যায় আর কি। আচ্ছা, তাহলে এই অধ্যায়গুলো আমি তো মোটামুটি সব অধ্যায়ই আর কি থেকে লাগিয়ে দেবো, কিন্তু এগুলো তুমি একদম A to Z এগুলো থেকে একটা অঙ্ক মিস করা যাবে না। এগুলো যদি একদম প্রথম চান্সেই তোমার কাজ হচ্ছে এই 1, 2, 3, 4, 5, 6, 7টা চ্যাপ্টার একবারে কি করা, জ্বালাফালা করা, একদম A to Z অঙ্ক দেখার সাথে সাথে যেন কি তোমার অ্যান্সার তুমি করতে পারো, ওই প্রিপারেশন নিতে হবে। তারপর সাপোর্ট হিসেবে বাদ বাকি অধ্যায়গুলোকে তোমাকে দেখতে হবে, বোঝা গেল কি না? আচ্ছা, আর আমাদের অনলাইন কোর্সে ভর্তি চলছে, তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে 0969730 177। অবশ্যই আগে আমাদের ডেমো ক্লাসগুলো দেখে নেবে, তারপর প্লে লিস্টে গেলেই আমাদের ইউটিউবে প্লে লিস্টে চেক করলে কি ওখানে তোমাদের ক্যালকুলাস ওয়ান লেখা আছে, ওখানে ক্লিক করলে মোটামুটি অনেকগুলো লেকচার দেওয়া আছে, ওগুলো দেখলেই তুমি সিদ্ধান্ত নিতে পারবে। আমরা পড়ায় ফিরি। আচ্ছা দেখো, প্রথমে আছে আমাদের কি চ্যাপ্টার 1, ওখানে বেশ কিছু সেগমেন্ট আছে 1A B C। দেখো এখানে কি আছে ফাংশন, 1A হচ্ছে কি ফাংশন। এই ফাংশন থেকে তোমরা কি করবা, যে ডোমেন রেঞ্জের যে অঙ্কগুলো আছে সেগুলো দেখতে হবে। উদাহরণ 14, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা প্রথম তিনটা অঙ্ক দেখবা, 1 2 3, উদাহরণ 14 1 2 3, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা এরপর তোমরা এই টাইপ, এই তিনটাই দেখবা, এই টাইপ থেকে প্রশ্ন আসে 1 2 3, উদাহরণ 15, 14 এবং কি 15। আর এই টাইপ থেকে এই দুইটা দেখলে হবে, উদাহরণ 17-এর 3 এবং কত 4। ফাংশন নির্ণয় করতে হবে, এখান থেকে কি করবা 1 2 3 তিনটাই দেখবা, ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে এই ছিল চ্যাপ্টার 1A। এরপরে আমরা কোথায় চলে যাব 1B। 1B হচ্ছে তোমার কি বিভিন্ন প্রকার ফাংশন। এখান থেকে তোমাকে কি করতে হবে, অবশ্যই গ্রাফ পেপারের সাহায্যে আমাদের কি করতে হবে, হিসাব নিকাশ করতে হবে।
এখান থেকে তোমরা কোডোমেনের হিসাবকে গফ দরকার নাই একটা অঙ্কের জন্য, আর আলাদা প্যারা নেওয়ার দরকার নাই। তাহলে ওয়ানের বি থেকে নর্মালি কি হয় না, প্রশ্ন হয় না, কি আসে তোমার ই আসে, সেটা হচ্ছে ক নম্বরের প্রশ্ন আর কি, ব্রিফ চলে আসে আর কি। তারপরে একটা প্রশ্ন যেটা বললাম যে গফ এর অঙ্ক, এটা দরকার নেই, বা 1B বাদ, তাহলে ওয়ানের এ, আর এরপরে চলে যাবে ডিরেক্ট কি 1C ফাংশনের লেখচিত্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে আসবেই। আচ্ছা, 12 নাম্বার, 13 নাম্বার, এরপরে 16 এবং 17, এই চারটা পড়লে মোটামুটি 18টা পড়বা। এই পাঁচটা থেকে একটা চলে আসবে, আর এখান থেকে দরকার আর পাঁচটা করে নাই, দরকার নেই। তাহলে 1C থেকে পাঁচটা প্রবলেম করলে একটা আসার সম্ভাবনা 100%। এই ছিল চ্যাপ্টার 1। 2 হচ্ছে লিমিট। 2 থেকে তোমরা যা যা পড়বা সেটা হচ্ছে যে এই উদাহরণ নর্মালি এখান থেকে চারটা থেকে একটা চলে আসে, উদাহরণ 1, 2, 3 এবং 4, এই পাঁচটা থেকে একটা চলে আসে আর কি, আসবে ইনশাল্লাহ। এই পাঁচটা ভালো মতো পড়বা তাহলে একটা চলে আসবে। ওকে, আর এখান থেকে আর দরকার নাই। 2 বি অবিচ্ছিন্নতা বা যাকে ইংলিশে বলে কি কন্টিনিউটি, এখান থেকে তোমরা দেখবা হচ্ছে 10 নাম্বারটা দেখবা, 8 নাম্বারটা দেখবা, 8 এবং 10, 11 নাম্বার, এই তিনটা দেখলে হয়ে যাবে, কারণ কন্টিনিউটি নিয়ে সামনে আলোচনা হবে। এরপরে হচ্ছে কি 2C, সেটা হচ্ছে অন্তরীকরণ যোগ্যতা। এখান থেকে উপপাদ্য একটা চলে আসছে 23 নাম্বার, সুতরাং এটা বাদ আমরা শুধু প্রবলেম সলভ করতে হবে। কি সলভ করবা? উদাহরণ 2, 3, 5, 4 নাম্বারটা চলে আসছে। ওকে, আচ্ছা, এরপরে 8 নাম্বারটা পড়বা, 9 নাম্বারটা পড়বা। এখান থেকে এগুলো পারবা আশা করি। 11টা দেখবা, 13 নাম্বার একই টাইপের প্রবলেম আর কি, 15 নাম্বারটা চলে আসছে। তাহলে 2C শেষ, অর্থাৎ 1 এবং 2 খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটা বললাম যে এই দুইটা অধ্যায় খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা আগে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো করবা, তারপর বাকিগুলো করবা সাপোর্ট হিসেবে। মূল নিয়ম অন্তরজ থেকে আপাতত না দেখলে হবে, দরকার নাই, অলরেডি বেশ কয়েকবার চলে আসছে মূল নিয়ম থেকে। চ্যাপ্টার 3 বাদ, 3 এ বাদ, 3 বি থেকে দেখো, 3 এ আমরা বাদ দিয়েছি, 3 বি অন্তরীকরণ, ডিফারেন্সিয়েশন অন্তরীকরণ আমরা আর কি ঢুকলাম আর কি। যে বেসিক যে সূত্রগুলো আছে আমরা কলেজ লেভেলে পড়েছি ওগুলাই অ্যাপ্লাই করে আমাদের বেশ কিছু অন্তরীকরণ করতে হবে। উদাহরণ 8-এর এই যেগুলো দাগানো আছে, লাল দাগ দেওয়া আছে, এগুলো করবা। এরপর তোমরা 17 করবা, এখানে খুব বেশি প্যারা নেওয়ার দরকার নেই, কারণ খুবই দুই তিনটা মিলে একটা আছে আর কি। জাস্ট কনসেপ্টটা বুঝবা এই আর কি না। 30 নাম্বারটা পড়বা, 35, 33, 36, বাস। আচ্ছা, মোস্ট ইম্পর্টেন্ট 4B আর কি। 4A থেকে কি পড়বা? 4A থেকে তেমন বেশি ইম্পর্টেন্ট না। এখান থেকে খ বিভাগে একটা চলে আসে প্রশ্ন, 6 নাম্বারটা করবা, 7 নাম্বারটা করবা, উদাহরণ 2, এই মোটামুটি 4A থেকে এগুলাই পড়বা। যেটা বলছিলাম 4B very very important তোমাদের জন্য। লিবনিস 23 সালে চলে আসছে, তার মানে উপপাদ্য পর্ব শেষ, তোমাদের কি আসবে? অবশ্যই ম্যাথ আসবে 100%, একটা দুইটা ম্যাথ আসার সম্ভাবনা বেশি আর কি। খ বিভাগে একটা, গ বিভাগে একটা। নিয়মগুলো ভালোভাবে ফোকাস করতে হবে। উদাহরণ 2, তোমাদের দুইটা সবার শেষে করানো হয়েছিল আর কি, পেইড লেকচার যেটা আছে আর কি, যতটুকু মনে পড়ে আর কি, হ্যাঁ, সবার শেষে পড়ানো হয়েছিল। 6 পড়বা, 5 6, উদাহরণ 5 6, 7 নম্বরটা চলে আসছে 23 সালে। 8 পড়বা, 10 পড়বা, 12, 11, এরপর 17 নম্বরটা চলে আসছে, 19 পড়বা, 20 পড়বা। কোন অঙ্ক বাদ দেওয়া যাবে না, মানে যেগুলো আর কি 21, 23 এদের থেকে কিচ্ছু বাদ দেওয়া যাবে না। এই হচ্ছে মোটামুটি অঙ্ক। এরপরে আমাদের চলে আসে চ্যাপ্টার 5, রোলের উপপাদ্য। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবার আসার সম্ভাবনা 100%, বুঝছো? এই হচ্ছে রোলের উপপাদ্য পড়বা, গড়মান উপপাদ্য দুটো থেকে একটা চলে আসে নর্মালি। জ্যামিতিক গড়মান উপপাদ্য পড়লে অবশ্যই জ্যামিতিক ব্যাখ্যা সহ পড়বা, কারণ জ্যামিতিক ব্যাখ্যা সহ খ বিভাগে চলে আসে, গ বিভাগে চলে আসে আর কি। এরপর গড়মান উপপাদ্যের সত্যতা যাচাই করতে হবে, পারবা এটা করবা। এরপর আছে উদাহরণ করবা কিছু 16, 17। এই ছিল চ্যাপ্টার 5, টেইলর এবং ম্যাকলরিনের উপপাদ্য এবং কি ধারা, চ্যাপ্টার 6। এখান থেকে টেইলর উপপাদ্য এটা 100% ধরে রাখা আসবে, একটা উপপাদ্য পড়লেই হবে। এখান থেকে একটা উপপাদ্য 100% ধরে রাখা এটা চলে আসছে। আর অঙ্ক দু একটা দেখবা, তার অঙ্ক বা সূত্রগুলো ধারায় বিস্তার করে একটা করে দেবা। উদাহরণ 11 করবা, আর ল্যাগ্রাঞ্জ অবশ্য 11 করলেই হবে, দরকার নেই। উদাহরণ 11 করলে হবে, আর কিছু দরকার নেই। এরপরে most important chapter 7, very very important, যেটা বলেছিলাম যে গরিষ্ঠ মান এবং কি লঘিষ্ঠ মান, এখান থেকে একটা অঙ্ক আসছে, x plus 1 by এক্সের অঙ্কটা আসছে। আর মোটামুটি যা আছে এগুলো পড়তে হবে আর কি। দেখো কি কি পড়বা, গরিষ্ঠ মান এবং কি লঘিষ্ঠ মান, এখান থেকে উদাহরণ করতে হবে। 7 পড়বা, মানে নিয়মটা ফোকাস করতে হবে। 11 কোথায় গরিষ্ঠ লঘিষ্ঠ হওয়ার শর্ত, 22 23 অঙ্ক আসবে এখান থেকে, 26 27 28 31 35 36 নাম্বারটা পড়বা। বাস, এই ছিল আমাদের কি চ্যাপ্টার 7। 8 অনির্ণয় একের থেকে একটা উপপাদ্য ছিল, এল হসপিটাল ইম্পর্টেন্ট ছিল, এটা চলে আসছে। আর অঙ্ক দু একটা দেখতে পারো, কি দেখবা, 11 দেখবা, 16 দেখবা, আর 23, এইগুলো দেখলে হবে, আর মনে হয় না দরকার আছে। ওকে, এরপরে চ্যাপ্টার 9 স্পর্শক এবং অবিলম্বের কার্তেশীয় কি আকার। ওকে, চ্যাপ্টার 9 থেকে স্পর্শক এবং অবিলম্ব আমরা মেবি পড়াইনি বা বাদ দিয়েছি। স্পর্শক অবিলম্বের কনসেপ্ট হচ্ছে আগের কনসেপ্ট, দরকার নেই, চ্যাপ্টার 9 বাদ। চ্যাপ্টার 10-এ 9টা বাদ দিয়ে দিলাম। 10-এর থেকে কি আছে আমাদের বেশি কথাবার্তা আছে, আমরা 10 11 এগুলো পড়বো না, এগুলো আমরা কনসেপ্ট ছোটকালের পড়া আর কি। নির্দিষ্ট যোগ 10 আমরা বাদ দিচ্ছি, 11 আমরা কি বাদ দিব, 10 11 বাদ। এরপর চ্যাপ্টার 10 11 বা এখানে শুধু কি আছে ইন্টিগ্রেশন নিয়ম করানো আছে, আমাদের ডিফারেন্সিয়েশন এই পর্যায়ে শেষ, এখানে আমরা ইন্টিগ্রেশন আলোচনা করতেছি চ্যাপ্টার 10 থেকে আর কি। চ্যাপ্টার 12-এর চারটা পার্ট আছে, 12 A B C, এই চারটা পার্ট আমাদের কি করতে হবে, পড়তে হবে। তাহলে আমরা 9 10 11 বাদ দিয়ে দিলাম আর কি। 10 কতিপয় প্রমিত যোগ আছে 12A, এখান থেকে তোমরা জাস্ট নিয়মটা দেখতে হবে। উদাহরণ 5 দেখবা, 15 দেখবা, 14 দেখবা, 23 দেখবা, 27। ওকে, আচ্ছা বি কৌশল, অনেকগুলো কৌশল আছে, আমরা পড়েছিলাম আগেও কলেজ লাইফে, এখানেও বেশ কিছু কৌশল আছে। কৌশলগুলো মনে রাখা একটু টাফ। 24 25 পড়বা, 26 এই তিনটা পড়লে হবে। সি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে করবা কত 29 31, এই টাইপের প্রশ্নগুলো কি আসে বেশি আসে। 44, 12D এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 17 নাম্বারটা পড়বা 3 + 2 cos x, 70 নাম্বারটা, 72 প্লাস 12 কাজে লাগবে আমাদের 16 চ্যাপ্টারে আর কি। আংশিক দরকার নাই, 13 বাদ, আমরা 14 বাদ দেবো, 13 এবং 14 দুইটাই বাদ, 13 14 বাদ। আমরা কোথায় চলে যাব? 15 অধ্যায়ে যাবো আর কি। অনির্দিষ্ট ইন্টিগ্রালের জন্য কি লঘুকরণ সূত্র বোঝা গেল? 15 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 15 এবং 16 খুবই, 15 17 লিঙ্ক আছে আর কি, 15 16 আর কি, 15 16 খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, 15 16 পড়তে হলে 15 লাগবে আর কি। 15 থেকে কি কি পড়বা? লঘুকরণ সূত্র, এখানে অনির্দিষ্ট দেওয়া আছে, এরপরে শুধু নির্দিষ্ট দেওয়া আছে। এখানে 5টা পড়লে হবে, সাইন এক্স আছে, একটা চলে আসে, সাইন কস টেন সেক, আর হচ্ছে কি এই চারটাই আর কি। কি কি পড়বা? সাইন, আর এখানে কি আছে কস টেন, টেনের দুইটাই আছে, একটা 5 একটা কি 7, আর সেকটা এর সাথে পুরো ফেলবা, বাস। এখান থেকে একটা আসার সম্ভাবনা 100%। এটা না পড়লেও হবে, কিন্তু ওই 5টা পড়বা আর কি। এরপরে চ্যাপ্টার 16 নির্দিষ্ট এটা চলে, এটা পড়বা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা এক বছর পর পর চলে আসে। দেখো 15 18, আচ্ছা 23 সালে এটা খুব ইম্পর্টেন্ট, ইন্টিগ্রাল ক্যালকুলাসের কি মৌলিক উপপাদ্য। এখান থেকে প্রবলেম সমাধান করবা 7 15, জাস্ট কি করতে হবে লিমিট দিয়ে আর কি, 17 ইন্টিগ্রেশন আর কি, 20 22 23 25 31 32 35। আমি জাস্ট অঙ্কগুলো দাগিয়ে মানে বলে দিচ্ছি। 50 দরকার আছে, হ্যাঁ 50টা পড়বা, নিয়মটা ইম্পর্টেন্ট। এখানে চারটা অধ্যায় আছে, 16 ABCD আর কি। 16 বি থেকে আমাদের উপপাদ্য আপাতত লাগছে না, যেহেতু একটা চলে আসছে, কয় নাম্বার? 7 নাম্বারটা চলে আসছে, উপপাদ্য লাগবে না। উদাহরণ পড়ব 1 3 12 নাম্বার 15 16 17, এই ছিল 16 বি, 16 দুইটাই অধ্যায়, সরি 16 দুইটা অধ্যায়, 16 এ এবং কত 16 বি। 17 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা বলেছিলাম প্রথমেই, সেটা হচ্ছে আমাদের উদাহরণ 2, 3 নাম্বারটা 2023 সালে চলে আসছে। 6 7 পড়বা, 8 নাম্বারটা পড়বা। এই অধ্যায় থেকে কখনো মিস দিবা না কোনো অঙ্ক, যেগুলো বলছি আর কি। ওকে, এরপরে তাহলে 17 থেকে কি কি গেল আবার একটু দেখাচ্ছি।
আচ্ছা, এরপরে আমরা 18 বাদ দিব, 19 নাম্বারটা 18 আমরা বাদ দিয়েছি। ওকে, 19 নাম্বার অধ্যায়ে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে কোনো অঙ্কই বাদ দেওয়া যাবে না। 17-এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে 19 নাম্বার গামা এবং বিটা ফাংশন। আচ্ছা, সেটা হচ্ছে উপপাদ্য 3, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খ বিভাগে নর্মালি চলে আসার সম্ভাবনা বেশি। এরপরে হচ্ছে বিটা ফাংশন বা first relation, very very important, এটা আসার সম্ভাবনা প্রায় 100%। 6 নাম্বারটা উপপাদ্য 6 চলে আসছে, 7 পড়বা, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সম্পর্ক 8 নাম্বার উপপাদ্য 8 চলে আসছে, তার মানে ওই দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর 9, 11 এই দুটো থেকে একটা আসার সম্ভাবনা বেশি। এখন যদি অঙ্ক দেখো, 21 করবা, 23 করবা, 23 করতে হবে। এরপর 29 নাম্বার, বাস এই ছিল আমাদের মূলত অধ্যায়। এরপরে আমাদের 20, 21, 22, 21 নাম্বারটা ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে কিছু প্রশ্ন চলে আসে। 20 নাম্বারটা আমরা বাদ দিই নর্মালি। 21 নাম্বার চ্যাপ্টার থেকে দেখবো কয়েকটা অঙ্ক। 21-এর এতে পড়বা হচ্ছে যে উদাহরণ 3, এগুলো তোমরা ফিউচার আরো পড়বা, সুতরাং এখান থেকে পড়ে যাওয়া ভালো। 6, 7, 10, 11, 21 চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট। 16 নাম্বার, এগুলো তোমরা আস্তে আস্তে সামনে ক্লাসে পাবা। এরপর 21-এর বি উদাহরণ 2, 4, 6, 7 নাম্বারটা চলে আসছে। 11 নাম্বারটা এই ছিল চ্যাপ্টার 21। 22-এর এ থেকে পড়বা হচ্ছে উদাহরণ 4, 6 নাম্বারটা চলে আসছে, 9 এবং 10। এরপরে আর কি আছে, 22-এর কি লাগবে না। 23-এর এ থেকে উদাহরণ 4 পড়বা, আর একটা পড়লে হবে, এটা হচ্ছে 17, বাস।
মোটামুটি 23-এর বি দরকার নাই, কার্ডিয়াক 24-এর এ থেকে এখানে 7 নাম্বারটা পড়বা, 10 এবং 11, বাস এই দরকার নেই, আর অনেক পড়েছ। এগুলো যদি শেষ করতে পারো আশা করি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে। আর সবগুলো অঙ্ক প্র্যাকটিস করতে হবে প্রচুর, কারণ ক্যালকুলাস মানে বিশাল বড় সিলেবাস, তোমাকে প্রতিনিয়ত প্র্যাকটিসের উপর থাকতে হবে, বোঝা গেল? তাহলে এই পর্যন্তই আমাদের মোটামুটি সকল সিলেবাসই, মানে মেজর 4টা সিলেবাস দেওয়া হয়েছে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।